সাম্প্রতিক সময়ে দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে জুলাই জাতীয় সনদ। আগামীকাল শুক্রবার জুলাই জাতীয় সনদে স্বাক্ষর অনুষ্ঠিত হবে। তবে রাজনৈতিক দলগুলোর কিন্তু এটি বাস্তবায়নের ক্ষেত্রে নানান মত রয়েছে, রয়েছে অনিশ্চয়তা যে রাজনৈতিক দলগুলি আসলে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবে কিনা। তবে এই অনিশ্চয়তার মধ্যে গতকাল মঙ্গলবার জাতীয় ঐক্যমত্য কমিশন সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি বৈঠক ডাকে, যেখানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপস্থিতিতে বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি যেটি বলেছে যে তারা এটি বাস্তবায়নের ক্ষেত্রে তাদের আগের মতামতে অনড় থাকবে। কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামীকাল শুক্রবারই জাতীয় সনদে স্বাক্ষর অনুষ্ঠিত হবে এবং তিনি কিন্তু এটিও বলেছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। জুলাই জাতীয় সনদ নিয়ে এত আলোচনা কেন? এটি আসলে কি? জুলাই জাতীয় সনদ মূলত রাষ্ট্র সংস্কারের কাজে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের একটি দলিল। গত ছয় জুন প্রধান উপদেষ্টা তার একটি ভাষণে বলেছিলেন যে জুলাই সনদ আসলে একটি প্রতিশ্রুতি, একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য সংস্কার কমিশন কয়েকটি প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাবগুলোর সঙ্গে রাজনৈতিক দলগুলো কয়টির সাথে একমত প্রকাশ করছে সেগুলোই থাকবে এই জুলাই জাতীয় সনদে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারের উদ্দেশ্যে এগারোটি কমিশন গঠন করা হয়। তার মধ্যে ছয়টি সংস্কার কমিশনের চুরাশিটি প্রস্তাব রয়েছে এই জুলাই সনদে। গত মঙ্গলবার রাতে জুলাই সনদের অনুলিপিগুলো পাঠানো হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় এখন পর্যন্ত ত্রিশটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপি। সনদ স্বাক্ষরের প্রক্রিয়াটি কেমন হবে? আগামীকাল শুক্রবার জুলাই সনদ স্বাক্ষরে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে ত্রিশটি রাজনৈতিক দল এবং প্রতিটি রাজনৈতিক দল থেকে দুজন প্রতিনিধি অংশগ্রহণ করবে। ইতিমধ্যে জামায়াত ইসলামী, বিএনপি এবং এনসিপি সহ অধিকাংশ রাজনৈতিক দলগুলো থেকে দুজন প্রতিনিধির নাম কিন্তু কমিশনে পাঠানো হয়েছে। তবে শেষ পর্যন্ত বাস্তবায়নের পদ্ধতি নিয়ে মতবিরোধ দেখা দিয়েছে, ফলে এটি নিয়ে নানান ধরনের অনিশ্চয়তাও দেখা যাচ্ছে। কমিশন আপাতত বাস্তবায়নের সিদ্ধান্ত দিয়েছে সরকারের কাছে। এর মধ্যে আরেকটি বিষয় রয়েছে যে বাস্তবায়ন ও গণভোট ইস্যু। সেক্ষেত্রে বলা যায় যে জুলাই সনদের অন্যতম আলোচনার বিষয় হচ্ছে কিন্তু গণভোট ইস্যু। ঐকমত্য কমিশনও জানিয়েছে যে সনদ বাস্তবায়নে জনগণ জনগণের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য গণভোটের আয়োজন করা হবে। সব রাজনৈতিক দলগুলো এক্ষেত্রে নীতিগতভাবে একমত প্রকাশ করেছে, কিন্তু এটি বাস্তবায়নের ক্ষেত্রে কিন্তু রয়েছে মতভিন্নতা এবং এই মতভিন্নতা কিন্তু আমরা সকল ক্ষেত্রেই মোটামুটি দেখতে পাচ্ছি। একটি সূত্র জানায় যে সরকারের পরামর্শে গণভোটের দায়িত্ব পালন করবে নির্বাচন কমিশন, তবে এখন পর্যন্ত কিন্তু সেটির সময় নির্ধারণ করা হয়নি। বিএনপি চায় যে জাতীয় নির্বাচনের দিনটিতে গণভোট অনুষ্ঠিত হোক, তবে জামায়াত ইসলামী সহ অন্যান্য ইসলামিক আন্দোলনের যে দলগুলো রয়েছে এনসিপি তারা বলছে যে নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হয়ে যায়। তাই বলা যায় এটি নিয়ে এক ধরনের বড় মত পার্থক্য রয়েছে এবং বিরোধ দেখা দিচ্ছে। তবে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার গণভোট নিয়ে তেমন কোনো সিদ্ধান্তে পৌঁছাননি এবং তিনি কোনো ঘোষণা দেননি। তাই এই বিষয়টি পুরোটাই এখনো ধোঁয়াশাপূর্ণ। সব রাজনৈতিক দলের অংশগ্রহণে আগামীকাল শুক্রবার জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে। বলা যায় বাংলাদেশের ইতিহাসে কিন্তু এটি একটি বড় ঐকমত্যের দলিল হয়ে থাকছে। তবে কালকের দিনটি নিয়ে রয়েছে বড় চ্যালেঞ্জ। এবার দেখা যাক কি হয় জাতীয় জুলাই সনদ স্বাক্ষরের দিন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।